অরুণ আইচ, আপনি বিগত কত বছর ধরে আসছেন?
হ্যাঁ, বিগত ধরুন না 20-25 বছর তো হবে।
আচ্ছা, ধন্যবাদ আমাদের চ্যানেলকে সাক্ষাৎকার দেওয়ার জন্য।
নমস্কার বন্ধুরা, har har mahadev. সকল দর্শক বন্ধুকে শ্রাবণ মাসের বিশেষ শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। শৈব অর্থাৎ শিব ভক্তদের জন্য শ্রাবণ হলো এক বিশেষ পবিত্র মাস। আরাধ্যদেব মহাদেবের জন্ম মাস হওয়ায় সকল শিব ভক্তগণ মহাসমারোহে যান শিব মন্দিরে জল ঢালতে। বাংলা তথা ভারতবর্ষের অন্যতম জনপ্রিয় শৈব তীর্থক্ষেত্র নামে বহুল পরিচিত তারকেশ্বর। বাংলার সবথেকে বড় শ্রাবণী মেলা অনুষ্ঠিত হয়ে থাকে বাবা তারকনাথের দরবারে। আজকের ভিডিও সেই তারকেশ্বরকে কেন্দ্র করেই। ইনি হলেন সমর, আমার মা, ভাই এবং আমাদের টিম ক্যাপ্টেন অরুণদা। এছাড়া ক্যামেরার পেছনে আমি সহ সমরের ভাগনা নিয়ে মোট ছজন গিয়েছিলাম তারকেশ্বরে। তিলোত্তমা শহর কলকাতা থেকে বাসে পৌঁছালাম দেশের অন্যতম বৃহত্তর রেলওয়ে স্টেশন হাওড়াতে। হাওড়া পৌঁছাতেই দেখা মিলল তারকনাথের উদ্দেশ্যে পাড়ি দেওয়া লক্ষ লক্ষ শৈবদের। ঘড়ির কাঁটায় তখন প্রায় দুপুর 2টো। গোটা হাওড়া স্টেশনের সিংহভাগই দখল করে আছে শৈবরা। উদ্দেশ্য মোটামুটি সবারই এক, হাওড়া থেকে শেওড়াফুলি স্টেশন নেমে সেখান থেকে গঙ্গা জল সংগ্রহ করে প্রায় 42 কিলোমিটার পথ পায়ে হেঁটে তারকেশ্বর। এরপর হাওড়া থেকে শেওড়াফুলি স্টেশন যাওয়ার পালা। স্টেশন হাওড়া থেকে বিকাল 3:40-এর বর্ধমানগামী গ্যালোপিন লোকালে পৌঁছাই শেওড়াফুলি স্টেশনে। শেওড়াফুলি স্টেশন তখন শিবভক্তে পরিপূর্ণ। এরপর রেল লাইন পেরোনোর প্রতীক্ষা। তবে সমগ্র স্টেশনে পুলিশ প্রশাসনের ভূমিকা ছিল নজর কাড়া।
6 নম্বর লাইন ধরে হাঁটবেন না, 6 নম্বর লাইন ধরে হাঁটবেন না, 6 নম্বরে গাড়ি আছে, ডাউনে 6 নম্বরে গাড়ি আছে, লাইন ধরে হাঁটবেন না।
এরপর ভালোভাবে পরীক্ষা করে বাঁক কেনা, বাঁক সাজানো, পরীক্ষা করে মাটির ঘট কেনা, সিকি, ফুল সহ বিভিন্ন উপকরণ সংগ্রহ করা শেষ হলে গঙ্গার ঘাটের দিকে রওনা দেওয়া। প্রায় 2 ঘন্টা লাইন ঠেলে অবশেষে গঙ্গার ঘাটে পৌঁছাই আমরা। নিমাই তীর্থ নামের এই ঘাট থেকে স্নান সেরে গঙ্গা জল তুলে শুরু করা হয় আমাদের এবছরের পথ চলা। আরাধ্য দেবের প্রতি ঠিক কতটা ভক্তি থাকলে মাঝ রাতেও একটি দুধের শিশুকেও এভাবে নিয়ে পথ চলা যায়, তা বোধহয় এখানে না এলে কখনো জানতেই পারতাম না।
প্রায় 12 কিলোমিটার পথ অতিক্রম করে এসে পৌঁছালাম ডাকাতকালী মন্দিরে। ডাকাতকালী মন্দিরের নাম কেন ডাকাতকালী সে নিয়ে রয়েছে এক বৃহৎ গল্প, সে না হয় অন্য এক ভিডিওতে বলবো। ডাকাতকালী মন্দিরের বাইরেই বড় জায়ান্ট স্ক্রিনে দেখানো হচ্ছে তারকেশ্বরের বিভিন্ন ভিডিও, যা দেখে সত্যি মুগ্ধ হলাম আমি সহ বহু দর্শনার্থীরা। এরপর ধীরে ধীরে এগিয়ে গেলাম ডাকাতকালী মায়ের দর্শনের উদ্দেশ্যে, আর সেখানেই হলো বিপত্তি। আমার চোখে পড়ল ডাকাতকালী মন্দিরের চরমতম অব্যবস্থাপনা। ভক্তরা মায়ের উদ্দেশ্যে পবিত্র গঙ্গা জল অর্পণ করছেন দূর থেকে, তারপর সেই গঙ্গা জল এসে পড়ছে ভক্তগণের পায়ে। পবিত্র গঙ্গা জলে পা ভেজাতে বাধ্য হচ্ছেন দর্শনার্থীরা, যা সত্যি অবিশ্বাস্য। রবিবার রাতের আলো আঁধারি কাটিয়ে এলো সোমবারের ভোর। ক্লান্ত দর্শনার্থীরা রাস্তার উপরেই শুয়ে পড়েছে ক্লান্তি নিবারণের জন্য। রবিবারে সারা রাত হাঁটার পরও বিশেষ পথ অতিক্রম করতে না পারায় চিন্তায় পড়ে গেলাম গোটা দল। প্রথমে আমার একবার মনে হয়েছিল এবছর বোধহয় সম্ভব হবে না গোটা পথ অতিক্রম করা। তবে আমার মা এবং অরুণদার দেওয়া ভরসা, তারকনাথ বাবার আশীর্বাদে দীর্ঘ এই যাত্রাপথ সম্পন্ন করি সোমবার দুপুর 2টোর আগেই। তারকেশ্বরে পৌঁছানোর আগেই এই বৃহৎ গেটটি অবস্থিত। এরপর কিছুক্ষণ বিশ্রাম নিয়ে বাকি পথটুকু শেষ করি, তখন বিকাল 4টে। এরপর এলো সেই মাহেন্দ্রক্ষণ। পবিত্র দুধ পুকুর থেকে স্নান করে পবিত্র হয়ে লাইন দিলাম গঙ্গা জল অর্পণের উদ্দেশ্যে। এরপর গঙ্গা জল অর্পণ করে পুজো সম্পন্ন করে বেরিয়ে পড়ি কিছু কেনাকাটার উদ্দেশ্যে। কেনাকাটা সম্পন্ন করে তারপর বাড়ি ফেরার পালা। এরই মধ্যে সম্পন্ন হলো 2024-এর তারকেশ্বর যাত্রা। গোটা এই যাত্রাপথ খুব বেদনাদায়ক হলেও অসম্ভব নয়। লক্ষ তীর্থযাত্রীর মাঝে এই যাত্রা আপনাকে অনেক কিছু শেখাবে। যদি সম্ভব হয়, শিবের প্রতি ভক্তি থাকে, তাহলে একবার আসার অনুরোধ রইল এই যাত্রার। তীর্থযাত্রা জীবন পরিবর্তন করে, তাই রোগ মুক্তি কিংবা কোনো মনস্কামনা পূরণের জন্য আসতেই পারেন একবার তারকেশ্বরে। ধন্যবাদ বন্ধুরা।